হরে কৃষ্ণা। ফাল্গুন মাসের একটি অন্যতম দিন হিসাবে গণ্য করা হয় দোল পূর্ণিমার দিনটিকে, যা দোল পূর্ণিমা বা হোলি উৎসব হিসেবে অভিহিত করা হয়। এই বছর দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই দোল পূর্ণিমার সময়ই থাকছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। স্বভাবতই মানুষের মনেই এই সংশয় রয়েছে যে তারা দোল পূর্ণিমার পুজো এই বছর কোন সময় করবেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব দু হাজার পঁচিশ সাল দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের যোগ থাকায় কোন সময় দোল পূর্ণিমার পূজা করা যাবে, দোল পূর্ণিমায় কেন রং বা আবির খেলার কথা বলা হয়, সর্বোপরি দোল পূর্ণিমার দিন কোন কাজটি আমাদের অবশ্যই করা প্রয়োজন। নমস্কার বন্ধুরা, গল্প অ্যান্ড কথায় moumita চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কৃষ্ণ কৃপায় আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের মূল আলোচনার বিষয়। দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কবে এবং কখন পড়েছে? এই বছর দোলযাত্রা তথা দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে দোল পূর্ণিমা পালিত হবে পরের দিন উনতিরিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার দিন। কারণ শুক্রবার দিন সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা তিথি। সেই কারণে শাস্ত্র মতে দোল পূর্ণিমা পরের দিন উনতিরিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার দিন পালিত হবে। দোল পূর্ণিমার একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হল হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়া পোড়া বলে থাকি। এই কাজটি সম্পন্ন করতে হবে। বন্ধুরা, এই দিন থাকছে চন্দ্রগ্রহণের ছায়া। আগামী চোদ্দোই মার্চ শুক্রবার দিন সম্পন্ন হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। শুক্রবার সকাল দশটা বেজে উনতিরিশ মিনিট থেকে লাগছে এই চন্দ্রগ্রহণ, যা থাকছে দুপুর দুটো বেজে আট মিনিট পর্যন্ত। দিনের বেলায় এই চন্দ্রগ্রহণ সম্পন্ন হচ্ছে। এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষে অদৃশ্যমান হিসেবে প্রতীয়মান। তবে শাস্ত্র মতে যে কোনো চন্দ্রগ্রহণকে অশুভ হিসেবে গণ্য করা হয়। চন্দ্রগ্রহণের সময় কোনো শুভ কার্য সম্পন্ন করা যায় না।
এই কারণে এই বছর দোল পূর্ণিমার ও পূজার যে পালনীয় বিধি তা চন্দ্রগ্রহণ শুরু হওয়ার আগে সম্পন্ন করা প্রয়োজন। অর্থাৎ শুক্রবার সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটের আগে দোল পূর্ণিমার পূজা এবং পালনীয় বিধি সম্পন্ন করা প্রয়োজন। দোল পূর্ণিমার পূজা সবচেয়ে শুভ সময় হল শুক্রবার সকাল সাতটা বেজে ছয় মিনিট থেকে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে দোল পূর্ণিমার পালনীয় বিধি সম্পন্ন করা প্রয়োজন। দোল পূর্ণিমার দিন অনেকেই শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করে থাকেন। যদি আপনি বাড়িতে সত্যনারায়ণ ব্রত পালন করতে চান, তাহলে এই বিষয়টি আপনি বৃহস্পতিবার ও শুক্রবার সম্পন্ন করতে পারবেন। বৃহস্পতিবার এবং শুক্রবার সন্ধ্যা পাঁচটা থেকে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিট থেকে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করা প্রয়োজন। বন্ধুরা, দোল পূর্ণিমা তথা হোলি উৎসব মানেই আমরা জানি রঙের উৎসব। একে বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় এই দোল পূর্ণিমার দিনে। আর এই পূর্ণিমার দিনে মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রত কথায় আমরা দোল পূর্ণিমার কথা পেয়ে থাকি। দোল পূর্ণিমার দিন বন্ধুরা, সম্ভব হলে বাড়িতে রাধা কৃষ্ণের পূজা করুন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই দিন আবির তথা রং নিবেদন করুন। আপনি যদি আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যেও এই দিন আবির বা রং নিবেদন করতে পারেন, আপনি যে দেবদেবীরই পূজা করুন না কেন, এই বিষয়টি করা আবশ্যক। তিন রকমের রং ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। তার মধ্যে লাল রঙের আবির থাকা অবশ্যই প্রয়োজন। এর পাশাপাশি নীল, হলুদ, গোলাপি, গেরুয়া যে কোনো রঙের আবির ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই লাল রঙের আবির বা লাল রং থাকা প্রয়োজন। এই লাল রঙের আবির বা লাল রং দিয়ে সবার প্রথমে অবশ্যই দোল পূর্ণিমার দিন বাড়ির মুখ্য দরজার সামনে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। আপনি চাইলে পদচিহ্ন বা আলপনা মুখ্য দরজার থেকে ঠাকুরঘর পর্যন্ত অঙ্কন করতে পারেন। এই দিন বাড়ি ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং যদি সম্ভব হয় গঙ্গা স্নান করুন। এটি যদি না করতে পারেন তাহলে গঙ্গা জল স্নানের পর মাথার ওপর ছড়িয়ে নিন। তারপর রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করুন। অবশ্যই দেব দেবীর পায়ে রং বা আবির নিবেদন করুন। দোল পূর্ণিমার দিন আবির বা দোল খেলা কেন প্রয়োজন হয়? কেন আমাদের পুজোতে রং বা আবির নিবেদন করতে হয়? অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না। এ প্রসঙ্গে বলি বন্ধুরা, এই রং খেলার পেছনে বা আবির খেলার পেছনে মূলত দুটি কারণ রয়েছে। একটি হলো আধ্যাত্মিক এবং অপরটি হলো বৈজ্ঞানিক। আধ্যাত্মিক বিষয়টি হোলিকা দহনের সঙ্গে যুক্ত। আপনি নিশ্চয়ই ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন, যাকে রক্ষা করার উদ্দেশ্যে ভগবান বিষ্ণু নরসিংহ অবতার ধারণ করেছিলেন। দৈত্যরাজ হিরণ্যকশিপুর পুত্র ছিলেন এই ভক্ত প্রহ্লাদ। ভগবান বিষ্ণুর প্রতি দৈত্যরাজ হিরণ্যকশিপুকে অত্যন্ত ক্রোধিত করেন। ইনি তার পুত্রকে ভগবান বিষ্ণুর পুজো থেকে বিরত রাখার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করলেন। যখন তিনি প্রতিবার ব্যর্থ হন তখন তার বোন হোলিকা নিজের উপর এই দায়িত্ব নেয়। হোলিকা এমন বর পেয়েছিলেন যে আগুন তাকে স্পর্শ করতে পারবে না। তাই তার ভাগ্নে প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে তাকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করলেন হোলিকা। আর সেই সময় ভক্ত প্রহ্লাদ বিষ্ণুকে স্মরণ করতে থাকলেন। শেষ পর্যন্ত দেখা গেল ভক্ত প্রহ্লাদ বিষ্ণুর কৃপায় বেঁচে গেলেন, কিন্তু হোলিকা দগ্ধ হয়ে সেই দিন মারা যান। সেই থেকেই প্রত্যেক বছর এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলি উৎসব পালন করা হয়। এই হোলিকা দহনের পরের দিনই ভগবান বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে নরসিংহ অবতার ধারণ করেন, হিরণ্যকশিপুকে বধ করেন। তাই ফাল্গুন মাসের এই পূর্ণিমার দিনটিতে অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয় ঘটে। বন্ধুরা, পৌরাণিক এই ঘটনার পাশাপাশি আরও একটি কারণ এই দিনটির যথেষ্ট গুরুত্বপূর্ণ, তা হলো এই দিন ভগবান শ্রীকৃষ্ণ পুতনা নামক রাক্ষসীকে বধ করেছিলেন। এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। এই দিনে আবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মতিথি, যে কারণে এই দিনকে আবার গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনে শান্তিনিকেতনে এই বসন্ত উৎসব শুরু করেছিলেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই বসন্ত উৎসব অর্থাৎ দোল পূর্ণিমার আগের সময়কালকে হলাষ্টক বলা হয়ে থাকে।
আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পবিত্র এই দোল পূর্ণিমা সুন্দরভাবে উদযাপন করুন, এই কামনা করেই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।